অত্যন্ত নিন্দাজনক। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিজয়ের মাসে গত ষোলো বছর বাংলাদেশ হাইকমিশন আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে, এই যে অ্যাক্টিং অ্যাক্টিং হাইকমিশনারকেও আমি বলতে চাই যে আপনারা অতীতে আপনি জানি সুলতান শরীফ এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে নিয়ে আপনারা বিজয় উদযাপন করেছেন, ইভেন গত বিজয় উদযাপন করেছেন আওয়ামী লীগকে নিয়ে। Why not this time? I want to know this un question. This is my question যে এইবার বিজয়ের, এবার সেকেন্ড বিজয় বাংলাদেশে কোমলমতি ছাত্র ছাত্রীরা জীবন দিয়েছে এবং আজকে দুঃখজনকভাবে ওরা সত্য যে এখনো ছাত্রলীগের ক্যাডাররা এমবেসির ভিতরে তাদের আনাগোনা রয়েছে। এই যুবলীগের ক্যাডাররা এই এই প্রশাসনে, বিশেষ করে এমবেসি হাইকমিশনার অ্যাক্টিং, উনি কেন করল না? উনি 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 এই দিবসটাকে ওনারা শ্রদ্ধা জানায় নাই। আমি বলতে চাই যে আমি জানি যে যে হাই কমিশনার ভিতরে যারা সরাসরি আওয়ামী লীগ করে আসছে, ছাত্রলীগ করে আসছে এবং গত এই হাসিনার ফেসিস্টের সময়ে তারা এই ফেসিবাদী সরকারকে যারা সাপোর্ট দিয়েছে, এটা এবার প্রমাণ হলো যে তারা এই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন বিজয়কে। তারা বিশ্বাস করেন এই বিজয় ভারত এবং পাকিস্তানের বিজয়, তারা বাংলাদেশের স্বাধীনতা তারা বিশ্বাস করেন না, বাংলাদেশের বিজয় তারা বিশ্বাস করেন না। আমি আপনার মাধ্যমে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি।